আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। সূরা আনকাবুত আয়াত এক থেকে তিন। এই সূরাটির নাম আনকাবুত। এই সূরাটি মক্কি সূরা। ইসলামের প্রথম যুগে যখন ইমানদার মুমিন মুসলমানেরা যখন ইমান গ্রহণ করে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য যখন গ্রহণ করেছিলেন, তখন কাফের মুশরিক ইহুদি নাসারারা তারা ইমানদার মুমিন মুসলমানের উপরে প্রচুর নির্যাতন করত। মুমিন মুসলমানদেরকে উত্তপ্ত গরম আঙ্গারের উপরে, উত্তপ্ত গরম জ্বলন্ত কয়লার উপরে মুসলমানদেরকে শোয়াইয়া তাদের দেহের মধ্যে ফুসকা ফুটাইয়া দিত। ইমানদার মুমিন মুসলমানদেরকে উত্তপ্ত বালিকা রাশির উপরে চিৎ করে শোয়াইয়া বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যারা ঈমান এনেছিল, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান এনেছিল, তাদেরকে ধরে নিয়ে গাছের মধ্যে লটকাইয়া রাখত, প্রচুর পরিমাণে নির্যাতন জুলুম করত। ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো শেষ হয়ে যাচ্ছি, আমাদেরকে মেরে মেরে নির্যাতন করতে করতে জুলুম করতে করতে আমাদেরকে শেষ করে ফেলতেছে। এখন আমাদের উপায় কি? আমাদের জন্য কি আল্লাহর কাছে একটু দোয়া করবেন না? আল্লাহর পক্ষ থেকে যেন সাহায্য আসে, এই জন্য আমাদের জন্য কি আল্লাহর কাছে সাহায্য কামনা করবেন না? ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুত নাজিল করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। আলিফ লাম মিম আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। মানুষ কি চিন্তা করে, মানুষ কি এই চিন্তা করে বসে আছে যে তারা বলবে আমরা ঈমান এনেছি, আর ঈমান আনার পরে তারা সোজা জান্নাতে চলে যাবে। তাদেরকে অহুম লা ইউফতানুন, তাদেরকে তো এখনো পরীক্ষা করা হয় নাই।
পরীক্ষা ছাড়াই, বিনা পরীক্ষায় তারা সোজা জান্নাতে চলে যাবে, এটা কি তারা চিন্তা করতেছে? কোনো পরীক্ষা ছাড়া দাখিলের সার্টিফিকেট দেওয়া হবে না, কোনো পরীক্ষা ছাড়া মেট্রিকের সার্টিফিকেট দেওয়া সম্ভব নয়। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওহুম লা ইউফতানুন, তাদেরকে তো এখন পরীক্ষা করা হয় নাই। এই পরীক্ষা ছাড়া শুধু ঈমান এনেছি এই কথা বললেই কি তারা সোজা জান্নাতে চলে যাবে? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আখিরি জামানার উম্মত, আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে বলতেছি, তোমরা শোনো, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যত উম্মত এসেছে ওই সমস্ত উম্মতদেরকেও অগ্নি পরীক্ষা দিতে হয়েছে। ওই সমস্ত উম্মতেরাও তারা এই ধরনের পরীক্ষা দিতে হয়েছে। ফালায়ালামান্নাল্লাহুল্লাযিনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। উম্মতে মুহাম্মদের আগেও যে সমস্ত উম্মত এই পৃথিবীতে এসেছে তাদেরকেও আমি আল্লাহ পরীক্ষা করেছি, কারা তাদের কথায় সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। কারণ আলমে আরওয়াহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। আলমে আরওয়াহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, আমি কি তোমাদের প্রভু নই, একমাত্র হুকুমদাতা, বিধানদাতা, আমি কি একমাত্র রব নই? তখন তারা বলেছিল ক্বালু বালা, তখন তারা বলেছিল হ্যাঁ হ্যাঁ আল্লাহ আপনি একমাত্র বিধানদাতা, আপনি একমাত্র হুকুমদাতা, আপনি আমাদের রব। এটা সব মানুষ আলমে আরোহার মধ্যে ওয়াদা করে এসেছিল। সেই ওয়াদাটা দুনিয়ার মধ্যে বাস্তবায়ন কে করেছে, এটা কি আমি পরীক্ষা করব না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযিনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। সেই যে ওয়াদা করে এসেছে আলমে আরোহার মধ্যে, সেই ওয়াদার উপরে কারা টিকে ছিল, কারা সেই ওয়াদার ব্যাপারে সত্যবাদী আর কারা দুনিয়াতে এসে মিথ্যাবাদী হয়ে গেছে, এই পরীক্ষা করা ছাড়া কি তারা জান্নাতে যাবে? এই কথা চিন্তা করেই কি তারা বসে আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মদীদেরকে এটা স্মরণ করিয়ে দিলেন। ফের হাজরিন, এই যে কোরআন নাজিলের প্রথমে অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার করতেছিলেন, ওই প্রাথমিক যুগে ইমানদার মুমিন মুসলমানের উপরে কি পরিমাণ নির্যাতন জুলুম হয়েছিল, এটা সুন্দর করে বুখারী শরীফের ছয় হাজার নয়শো তেতাল্লিশ নম্বর হাদিসে সুন্দরভাবে উল্লেখ হয়েছে। আন খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদিন সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলাম। যাই আমরা কি করলাম, শাকাও না ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা শিকায়ত করলাম, অর্থাৎ অভিযোগ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের তো অবস্থা খারাপ, আমাদেরকে মেরে মেরে আমাদেরকে রক্তাক্ত করে পিঠের চামড়াগুলো উঠিয়ে ফেলতেছে। ওয়াহুয়া মুতাওয়াসসিদুন বুরদাতান লাহু ফি জিল্লিল কাবাতে। আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ নিয়ে গিয়েছিলাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের ছায়ার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চাদর, এই চাদরটা বালিশ বানিয়ে কাবা শরীফের ছায়ার মধ্যে তিনি বিশ্রাম ফরমাচ্ছিলেন, তিনি তখন বিশ্রাম নিচ্ছিলেন। ফাকুলনা আলা তাস্তানসিরুলানা আলা তাদউলানা, তখন আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চাইবেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন না? আমরা তো শেষ হয়ে যাচ্ছি, আমাদেরকে তো ধ্বংস করে ফেলতেছে। ফাকালা কদ কানা মান ক্বাবলাকুম। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়া থেকে বসলেন, বসে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যে অভিযোগ নিয়ে এসেছো শোনো। কদ কানা মান ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যে সমস্ত উম্মতেরা এসেছিল এই পৃথিবীতে, তোমাদের পূর্বে অন্যান্য নবীদের উম্মতদেরকে কি করেছে শুনবে? শোনো, ভালো করে শোনো। ইউখাজুর রাজুলু, ইমানদার মুমিন মুসলমানদেরকে কাফের মুশরিকরা ধরতো, ধরে কি করত? ফায়ুহফারু লাহু ফিল আরদে, তাদের জন্য জমিনের মধ্যে গর্ত করত। ফায়ুজআলু ফিহা, ওই জমিনের গর্তের মধ্যে তাদেরকে রাখতো। ফায়ুজাউ বিল মিনশারে, অতঃপর তাদের জন্য বাড়ি থেকে করাত আনতো। ফায়ুদাউ আলা রাসিহি, ওই ধরনের উম্মতদের যারা ঈমান এনেছিল তাদের মাথার উপরে এ করাত স্থাপন করত। ফায়ুজআলু নিসফাইনে, ওই ধরনের ঈমানদার মুমিন মুসলমানদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলতো। ওয়ায়ুমশাতু বিআমশাতিল হাদিদে মা দুনা লাহমিহি ওয়া আজমিহি, শুধু তাই নয়, কোন কোন ঈমানদারদের দেহের মধ্যে লোহার শলাকা দিয়ে লোহার শলাকা দিয়ে টেনে টেনে হাড্ডি থেকে গোশতগুলো আলাদা করে ফেলতো। আল্লাহু আকবার। ফামা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত কষ্ট দেওয়ার পরেও, এত নির্যাতন করার পরেও ওই সময়ের ইমানদার মুমিন মুসলমানদেরকে এক চুল পরিমাণ ইমান থেকে, ইসলাম থেকে কাফের মুশরিকরা বিচ্যুত করতে পারে নাই। ওয়াল্লাহি লা হাজাল আমরা। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম দিয়ে বলতেছি, ওয়াল্লাহি লা ইউতিমান্না হাযাল আমরা, এই পৃথিবীর মধ্যে আল্লাহর জমিনে একদিন ইসলামের বিজয় হবে। ওয়াল্লাহি লা ইউতিমান্না হাযাল আমরা, এই দিন, এই ইসলাম এই পৃথিবীর জমিনের মধ্যে, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দিন একদিন বিজয়ী হবেই হবে। হাত্তা ইয়াসির আর-রাকিবু মিন সানআ ইলা হাজরামাউত, আল্লাহর দিন আল্লাহর জমিনে এমন ভাবে বিজয়ী হবে যে মানুষ নির্দ্বিধায়, কোনো চোরের ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না, ইফটিজার যারা ইফটিজিং করে ইফটিজারদের কোনো ভয় থাকবে না। তারা সনআ থেকে হাজরামাউত পর্যন্ত কোনো পুলিশ লাগবে না, আর্মি লাগবে না, বডিগার্ড লাগবে না, নির্দ্বিধায় রাতের আধারে তারা নির্ভয়ে তারা চলাফেরা করতে পারবে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। লা ইয়াখাফু ইল্লাল্লাহ। সনআ থেকে হাজরামাউত পর্যন্ত আল্লাহর দিন যখন কায়েম হয়ে যাবে, সনআ থেকে হাজরামাউত পর্যন্ত তারা এমন ভাবে তারা ভ্রমণ করবে, রাতের আধারে দিবালোকে তারা ভ্রমণ করবে, কোনো গার্ড লাগবে না, বডিগার্ড লাগবে না, পুলিশ লাগবে না, আর্মি লাগবে না, কোনো সেফটি গার্ড লাগবে না, তারা এমন ভাবে চলাফেরা করতে পারবে। আল্লাহর দিন আল্লাহর জমিনে যখন কায়েম হয়ে যাবে তারা নির্দ্বিধায় চলবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, শুধু আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার কোনো চোর ডাকাত ইফটিজারের কোনো ভয় থাকবে না। বুখারী শরীফ ছয় হাজার নয়শো তেতাল্লিশ নম্বর হাদিস। পেয়ারা হাজরিন, তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ওয়ালাম্মা ইয়া'লামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়া'লামাস সাবিরিন। সূরা আলে ইমরান আয়াত একশো বিয়াল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, ও বান্দারা তোমরা কি বসে আছো, তোমাদেরকে পরীক্ষা করা হবে না? তোমরা বিনা পরীক্ষায় সোজা জান্নাতে চলে যাবে, তোমাদেরকে অগ্নি পরীক্ষা দিতে হবে না। এক লক্ষ চব্বিশ হাজার নবী অগ্নি পরীক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, বিনা পরীক্ষায় তোমরা সোজা জান্নাতে চলে যাবে, এটা কি তোমরা মনে করে বসে আছো? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযিনা জাহাদু মিনকুম, আল্লাহ তো এখনো পরীক্ষা করে দেখেন নাই কারা আল্লাহর রাস্তা জিহাদ করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য কারা জিহাদ করেছে।
সাবিরিন, কারা ধৈর্য ধারণ করেছে। এই পরীক্ষা তো এখনো নেয় নাই, এই পরীক্ষা ছাড়াই তোমরা জান্নাতে চলে যাবে, এটা মনে করে কেন বসে আছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তুতরাকু ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযিনা জাহাদু মিনকুম ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজাতান ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। সূরা তওবা আয়াত নাম্বার ষোলো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আম হাসিবতুম আন তুতরাকু, ও ইমানদার মুমিন মুসলমানেরা, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, তোমরা কি এই চিন্তা করে বসে আছো তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, একদম কোনো পরীক্ষা ছাড়াই তোমাদেরকে মেট্রিক সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে, এসএসসি রেজাল্ট দিয়ে দেওয়া হবে, একদম পরীক্ষা ছাড়াই তোমাদেরকে দাখিলের সার্টিফিকেট দেওয়া হবে, তোমরা কি এটা মনে করছো? আম হাসিবতুম আন তুতরাকু, তোমাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে আর সোজা তোমরা জান্নাতে চলে যাবে। ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযিনা জাহাদু মিনকুম, আল্লাহ তো এখনো পরীক্ষা করে দেখেন নাই যে কে কে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, আল্লাহর দ্বীন কায়েমের জন্য কে কে আল্লাহর রাস্তায় প্রচেষ্টা করো, চেষ্টা করো, সাধনা করো, এটা কে কে করতেছে এখনো তো পরীক্ষা করে দেখেন নাই। ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তো এখনো পরীক্ষা করে দেখেন নাই যে কারা কারা আল্লাহ, আল্লাহর রাসূল এবং মুমিনদেরকে ছাড়া ওয়ালি জাতান অন্তরঙ্গ বন্ধু হিসেবে অন্য কাউকে গ্রহণ করছে কিনা, অন্য কাউকে গ্রহণ করে নাই। আল্লাহ, আল্লাহর রাসূল এবং খাঁটি মুমিন ছাড়া অন্য কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, রাম বাম এদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে নাকি করে না, এটা তো এখনো পরীক্ষা করে দেখে নাই। এটা পরীক্ষার পরেই তোমাকে জান্নাতে প্রবেশ করানো হবে। আল্লাহু খবীরুম বিমা তা'মালুন, আর আল্লাহ তো জানেন, আল্লাহু খবীরুন, আল্লাহ জানেন, বিমা তা'মালুন, তোমরা কি করতেছো, রাতের আঁধারে কি করতেছো আর দিবালোকে কি করতেছো, প্রকাশ্য মানুষের সামনে কি বলতেছো আর মনে মনে কি করতেছো, কি কি বলতেছো, এগুলো সব জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সব জানেন। আল্লাহু খবীরুম বিমা তা'মালুন, তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য, তোমরা দিবালোকে রাত্রিভাগে মনে মনে এবং মুখে মুখে কি করতেছো সব কিছুর খবর আল্লাহ রাব্বুল আলামিন জানেন। হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন একশো ছাপ্পান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন, আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব। পরীক্ষা ছাড়া কোনো সার্টিফিকেট দেওয়া হবে না। পরীক্ষা ছাড়া বান্দাদেরকে আমি সোজা জান্নাতে প্রবেশ করবো, এটা হবে না। আর তোমরাও তো দাও না তোমাদের দেশে। আরে এই পৃথিবীটা তো আমি আল্লাহর, এই আল্লাহর জমিনে তোমরা যারা প্রতিনিধিত্ব করতেছ, তোমরা যারা সরকার হইতেছ, শিক্ষা অফিসার হইতেছ, শিক্ষামন্ত্রী হইতেছ, তোমরাও তো সার্টিফিকেট দাও না। পরীক্ষা ছাড়া তোমরাও তো সার্টিফিকেট দাও না। আর এটা কিভাবে মনে করতেছ আমি আল্লাহ জান্নাতের সার্টিফিকেট পরীক্ষা ছাড়া দিয়ে দিব? সুবহানাল্লাহ বলেন না। ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করব। এই ভয়ের মধ্যে কারা কারা দ্বীনের উপরে, ইসলামের উপরে, ঈমানের উপরে অটল ছিল সেটা আমি পরীক্ষা করে দেখব। মিনাল খাউফি ওয়াল জু, তোমাদেরকে আমি ক্ষুধা দিয়ে, দুর্ভিক্ষ দিয়ে পরীক্ষা করব। এই দুর্ভিক্ষের মুহূর্তে না খাইয়া না দাইয়া অভুক্ত অবস্থায় দ্বীনের উপরে, আল্লাহর উপরে, ইসলামের উপরে কারা কারা অবিচল আস্থা রেখে অটল ছিল সেটা আমি পরীক্ষা করব। অলজু অনাকসিম মিনাল আমওয়াল, আর আমি তোমাদের সম্পদ হনন করব, তোমাদের সম্পদ কেড়ে নিব। সম্পদ কেড়ে নিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব। সম্পদ হারানোর পরে তোমরা কি আল্লাহর উপরে অবিচল আস্থা ও বিশ্বাসের সাথে অটল থাকো, নাকি আল্লাহকে গালাগালি করো? নাউজুবিল্লাহ বলেন। ওনাকসিম মিনাল আমওয়াল, তোমাদেরকে আমি সম্পদ হনন করে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল আনফুসি, তোমাদের পরিবারের যে সমস্ত অন্তরঙ্গ খুবই একদম তোমাদের বোজন যে সমস্ত ফ্রেন্ড আছে এদেরকে আমি নিয়ে যাব। তোমাদের পরিবারে যে সমস্ত তুমি সবচেয়ে ভালোবাসো, তোমার আব্বা, তোমার আম্মা, তোমার স্ত্রী, তোমার ছেলে মেয়ে, এই ধরনের অন্তরঙ্গ ব্যক্তিকে আমি ছিনিয়ে নিব। ছিনিয়ে নিয়ে তোমাকে পরীক্ষা করব, দেখি ওই মুহূর্তে আমার উপরে, আল্লাহর উপরে তুমি অবিচল আস্থা ও বিশ্বাস রেখে অটল ইমানের উপরে অটল থাকো, নাকি আল্লাহকে গালাগালি করো। নাউজুবিল্লাহ বলেন। ওয়াল আনফুসি, তোমাদেরকে এই নফস নিয়ে, তোমাদের পরিবারের সদস্যদেরকে নিয়েও, কেড়ে নিয়েও আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াসামারাত, এবং তোমাদের যে সমস্ত সম্পদ আছে, যে সমস্ত ক্ষেত খামার আছে, তোমাদের যে সমস্ত ব্যবসা আছে, চাকরি আছে, এই ধরনের এই সামারাতগুলোকেও আমি আল্লাহ পরীক্ষা স্বরূপ অনেক সময় কেড়ে নিব। কেড়ে নেওয়ার পর তোমাদেরকে পরীক্ষা করব যে তোমরা আল্লাহর উপরে, নবীর উপরে, ইসলামের উপরে অবিচল থাকো কি না। অবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ওদেরকে শুধু সুসংবাদ দেন, ওদেরকে শুধু ওদেরকে সুসংবাদ দেন। অবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে। এত মুসিবত আসার পরেও, এত নির্যাতন আসার পরেও, এত জুলুম আসার পরেও যারা ধৈর্য ধারণ করে, অবাশশিরিস সাবিরিন, শুধু ওদেরকে আপনি সুসংবাদ দেন। আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবাতুন, মুসিবত আসার পরেও যখন তারা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কঠিন মুসিবত আসার পরেও যারা এই কথা বলে ইন্না লিল্লাহি, আমরা কার জন্য? আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর একদিন আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, এই কথাটা যারা বলে মুসিবতের মুহূর্তে ওই লোকদেরকে শুধু, ওই মুমিনদেরকে শুধু, ওই ইমানদারদেরকে শুধু আপনি সুসংবাদ দেন, আর অন্য কাউকে নয়। কারণ মুসিবত মুহূর্তে সে যদি সে যদি নড়ে যায়, ডাইনের থেকে বামে চলে যায়, মুসিবত এসেছে, মুসিবত থেকে বাঁচার জন্য ডাইনের থেকে বামে চলে গেছে, ইমানদারদের থেকে কাফেরদের দলে চলে গেছে, এই ধরনের ব্যক্তিদেরকে আপনি সুসংবাদ দিবেন না। মুসিবত মুহূর্তেও যারা অবিচলভাবে ইসলামের উপরে, দ্বীনের উপরে যারা অটল থাকে, শুধু ওদেরকে আপনি সুসংবাদ দান করেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। সূরা বাকারা আয়াত দুইশো চোদ্দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, ও বান্দারা, এই কথাটা বারবার বলতেছে, দেখছেন অনেকগুলো আয়াতের মধ্যে, অনেকগুলো আয়াতের মধ্যে একই কথাই বলতেছেন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমরা কি ধারণা করে বসে আছো যে ঈমান এনেছি, ঈমান এনেছি, বাস আমরা সোজা জান্নাতে চলে যাব, তোমাদের কোনো পরীক্ষা করতে হবে না, তোমাদেরকে কোনো পরীক্ষা করা হবে না, তোমরা কোনো পরীক্ষা অংশগ্রহণ করতে হবে না, অগ্নি পরীক্ষা দিতে হবে না, মুসিবতে পড়তে হবে না, এমন ভাবে তোমরা সোজা জান্নাতে চলে যাবে, এই কথা মনে করে কি তোমরা বসে আছো? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, পরীক্ষা ছাড়াই তোমাদেরকে সরাসরি জান্নাত দেওয়া হবে, এই কথা মনে করে কি তোমরা বসে আছো? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যে সমস্ত লোক এসেছে, তোমাদের আগে যে সমস্ত ইমানদার মুমিন মুসলমানরা এই পৃথিবীতে এসেছে, তাদের অবস্থা কি তোমরা জানো?
আল্লাহ পাক নিজে প্রশ্ন করতেছে যে তোমাদের পূর্বে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আগেও অসংখ্য নবী ও রাসূল এসেছেন, ওই সমস্ত নবী রাসূলদের উম্মতদের কি অবস্থা হয়েছে সেটা কি তোমরা জানো? শোনো তাহলে ভালো করে শোনো। মাসাতহুমুল বাসাউ, ওই সমস্ত উম্মতদের উপরে কঠিন বালা মুসিবত এসেছে, তাদেরকে মারাত্মক বিপদ তাদেরকে স্পর্শ করেছে। ওয়াদ-দাররাউ, তাদের উপরে দুঃখ দুর্দশা এসেছিল। ওয়াজুলজিলু, তাদের উপরে ভূমিকম্প এসেছিল, তাদেরকে ভীত সন্ত্রস্ত করা হয়েছিল। তোমাদের পূর্বে যে সমস্ত নবীরা এসেছে তাদের উম্মতদের উপরেও ভূমিকম্প এসেছিল। ওয়াজুলজিলু, তাদেরকে ভীত সন্ত্রস্ত করা হয়েছিল। হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু, অবশেষে এই জুলুম নির্যাতন সহ্য করতে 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 ওই সমস্ত নবীরা তাদের উম্মতদেরকে নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল। কি করেছিল? মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব। হে উম্মতে মুহাম্মদী, তোমাদের আগেও যে সমস্ত উম্মত এসেছিল তাদের উপরেও এই ধরনের জুলুম নির্যাতন এসেছে। তারা এক পর্যায়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কখন আসবে, আল্লাহ সাহায্য কখন আসবে, আল্লাহ সাহায্য কখন আসবে। ওই সমস্ত মুসলিম উম্মতেরা, ওই সমস্ত নির্যাতিত নিপীড়িত নিষ্পেষিত উম্মতেরাও তারা তখন এইভাবে আল্লাহর কাছে দুহাত তুলে ফরিয়াদ করেছিল, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে। আল্লাহ তখন জবাব দিয়েছেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ তখন বলেছিল, সাবধান, জেনে রাখো, আমার সাহায্য অতি নিকটে, আমার সাহায্য অতি নিকটে, আমার সাহায্য অতি নিকটে। কিভাবে আমি সাহায্য করব এটা তোমরা জানো না। আল্লাহ কিভাবে সাহায্য করব, কোন ফেরকায় সাহায্য করবে, কিভাবে তোমাদেরকে সাহায্য করবে, এটা মানুষ জানে না। আলা ইন্না নাসরুল্লাহি করিব, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে। আমি যেই কোনো একটা হেকমতের সহিত, আমি যেই কোনো একটা কৌশলে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব, এটা তোমরা জানো না। আলা ইন্না নাসরুল্লাহি করিব, আল্লাহর সাহায্য অতি নিকটে।